আচ্ছা ভাই, একটা কথা বলতো, তুই বাড়িতে বউ বাচ্চাকে তুই এখানে থাকিস, তোর কষ্ট হয় না?
কষ্ট কষ্ট তো আমি সেদিনই ত্যাগ করে দিয়েছি যেদিন আমি আমার জীবনটা দেশের নামে লিখে দিয়েছি।
ভুল বলিসনি ভাই, তবে প্রথম দিকে আমার অনেক কষ্ট হতো, এখন সবকিছু সহ্য করে নিতে শিখেছি। আচ্ছা ভাই, আরেকটা কথা বলতো, আমরা যা মাইনে পাই তাতে কি তোর পুষিয়ে যায় নাকি আরো বড় কিছু করার ইচ্ছে আছে?
বড় কিছু? এর থেকে বড় কিছু আর কি হতে পারে ভাই? নিজের দেশের জন্য জীবন দেওয়ার থেকে বড় কিছু আর কিছুই হতে পারে না।
হ্যাঁ ভাই, তুই ঠিক বলেছিস। ভাই ভাই, আমার একটা কল করার আছে, দূরে গিয়ে করব, স্যার দেখলে বকা দেবে। আর স্যার যদি আসে তুই স্যারকে বলিস আমি বাথরুমে গিয়েছি।
ঠিক আছে ভাই। আরে এটা কি? মনে হয় অয়নের কাছ থেকে পড়ে গেছে, দরকারি কিছু হতে পারে, যাই ওকে গিয়ে দিয়ে আসি।
আরে খামটা কোথায় পড়লো? খামটা তো আমার কাছেই ছিল।
ভাই,
আরে ভাই, তুই এখানে? তুই এখানে কি করছিস?
আরে ভাই, ওই লোকটা কে ছিল আর তোর সাথে তো রেগে কথা বলছিল কেন?
আরে কিছু না ভাই, তুই ওইসব নিয়ে মাথা ঘামাস না।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এটা,
চিঠি কোথায় পেলি তুই?
এই চিঠিটা তোর পকেট থেকে পড়ে গেছিল, আমি ভাবলাম কোনো দরকার জিনিস, তুই হয়তো খুঁজছিস, তাই তোকে দিতে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, দে দে, আমি অনেকক্ষণ ধরে খুঁজছিলাম। ভাই বর্ডার ফাঁকা আছে, স্যার এসে যদি দেখে বর্ডার ফাঁকা তাহলে স্যার আমাদের উপর অনেক রেগে যাবে। চল বর্ডারে চল।
হুম চল।
হ্যালো।
তুই যেমন আমার কথা রাখিসনি, আমিও তোর কথা রাখবো না। আজ সন্ধ্যার মধ্যেই তোর মেয়ের মৃত্যুর খবর তুই পাবি।
না না, আমার মেয়েকে তুই কিচ্ছু করিস না, আমি আজকের মধ্যে তোকে বর্ডারের ব্লুপ্রিন্ট দিয়ে দেবো।
ঠিক আছে, কিন্তু আজ দুপুরের মধ্যে যেন চলে আসে।
না না, আজকে দুপুরের মধ্যে আমি তোকে দিয়ে দেবো।
ভাই, ভাই কি হয়েছে? কার সাথে এরম ভাবে কথা বলছিস?
আরে কেউ না ভাই, ছাড় সব।
আরে বল ভাই, আমার থেকে কি লুকাচ্ছিস?
ভাই তাহলে শোন। হ্যালো, কে?
ফজি, তোর মেয়ে আমার কাছে বন্দি। তুই যদি তোর মেয়েকে বাঁচাতে চাস তাহলে বর্ডারের ব্লু প্রিন্ট নিয়ে জঙ্গলের মধ্যে এসে দেখা করবি। আর একটা কথা, এই কথা যদি কেউ জানতে পারে তাহলে তোর মেয়েকে কিন্তু আমি শেষ করে ফেলবো।
ভাই, এত বড় কথা তুই আমার থেকে লুকালি, তুই আমাকে আগে বলিসনি কেন?
কি করে বলতাম ভাই, আমার মেয়ে ওর কাছে বন্দি, আর ও যদি জানতে পারে এই কথা আমি কাউকে বলেছি তাহলে ও আমার মেয়েকে মেরে দিত। এই নে, এর মধ্যে বর্ডারের ব্লু প্রিন্ট আছে।
আরে এর মধ্যে কিছুই নেই, এটা তো একটা সাদা কাগজ। তার মানে তুই আমার সাথে বেইমানি করলি?
না না, আমি কিছু জানি না, এর মধ্যে তো বর্ডারের ব্লু প্রিন্ট ছিল।
ছিল তো গেল কোথায়? আমার সাথে নাটক করছিস? হ্যাঁ বেইমান, আমার সাথে বেইমানি করলি, এর ফল তোদের দুজনকে ভোগ করতে হবে।
বাবু তুই ঠিক আছিস তো? টাইম বল। বাবু তুই একদম ঘাবড়াস না, তোর কিচ্ছু হবে না, আমি তোকে বাঁচিয়ে নেব।
ভাই, বোমটা তো দড়ি দিয়ে বাঁধা আছে, দড়িটা খুলে ফেল।
না ভাই, ভালো করে দেখ, বোমটা তার দড়িতে কানেক্ট করা আছে। যদি দড়িটা খুলতে গিয়ে বোমটা ব্লাস্ট হয়ে যায়, আগে আমাদের বোমটাকে ডিফিউজ করতে হবে। আরে আর তো টাইমও বেশি নেই, এখন আমি কোন তারটা খুলবো কিছুই তো বুঝতে পারছি না। 5 সেকেন্ড, 4 সেকেন্ড, 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড। পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রথম থেকে তোমরা আমাদেরকে যেভাবে ভালোবাসা দিয়ে গেছো, এভাবেই আমাদের প্রতিনিয়ত ভালোবাসা দিয়ে যেও। আমরা চেষ্টা করব তোমাদের ভালোবাসার মর্যাদা রাখার। আর হ্যাঁ, এই ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানিও। আর যারা নতুন এই ভিডিওটি দেখছো তারা তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আরও নতুন নতুন ভিডিও আসবে।